আমি কেয়ার এনআরসি নিয়ে বলবো না আমি শুধু কথা বলবো কেয়ার সাথে এনআরসি রিলেশন আছে কোনো মানুষকে নাগরিকত্ব দিলে ধরুন ইউএসএ কি নিয়ম আছে আমেরিকায় পাঁচ বছর কেউ পড়াশুনো করলেও একসাথে থাকলে সে একটা গ্রিন কার্ড পায় সিটিজেনশিপ কার্ড পায় সারা বিশ্বে পুরা বিশ্বভারে চিঝেয় কিন্তু বাংলায় কি করেছে ওরা ভারতবর্ষে কি করেছে মুসলিম সমাজকে সম্পূর্ণ বাদ দিয়েছে যারা ওপার বাংলা থেকে এসছে বা বিভিন্ন জায়গা থেকে এসছে প্লাস হিন্দু বুদ্ধিস্ট জৈন পারসিক খ্রিশ্চান এই ক্যাতে নিয়ে এসছে যে রুলস বের করেছে তাতে পরিষ্কার ক্ল্যারিটি নেই আপনি যেই ক্যাতে নাম লেখাবেন কাউকে অধিকার দিলে আমরা তো খুশি হই অখুশি হই না ডিএমদের কাছে ছেড়ে দিন যে সিস্টেমে সারা পৃথিবী করে আপনি সেই সিস্টেমে করুন আমার কোনো অসুবিধে নেই যে দেশে পাঁচ বছর থেকেছে বা দশ বছর থেকেছে বা মেয়েকে বিয়ে করেছে বা হাজব্যান্ড এখানকার মেয়ে ওখানকার এরকম অনেক কেস আছে আমাদের তা না করে কি বললো ক্যাস সাথে মনে রাখবেন এনআরসি রিলেটেড আসামের মুখ্যমন্ত্রীর একটা স্টেটমেন্ট দেখছিলাম বলেছে যে ক্যাতে কিছু লাভ হবে না কিচ্ছু পাবে না ইলেকশনের আগে এটা একটা ললিপপ মানুষের মধ্যে বর্ণ বৈষম্য করা বর্ণ বৈষম্য ক্যা আমি মানি না সবাইকে নিয়ে যেটা চলতে হয় সেটাকে আমরা মানি আজ যদি আমার খ্রিস্টান ভাই বোনদের বাদ দেওয়া হয় মুসলিম ভাই বোনদের বাদ দেওয়া হয় হিন্দুরাও ভুলে যাবেন না আসামে যখন এনআরসি ক্যা হয়েছিল ১৯ লাখের মধ্যে তেরো লক্ষ হিন্দু বাঙালিও বাদ গিয়েছিল এটা মাথায় রাখবেন বিজেপি হিন্দু হিন্দু বলে ও তকমা আলাদা এ আমাদের দুর্গাপূজার হিন্দু নয় রামকৃষ্ণর হিন্দু নয় ঋগ্বেদ সামবেদ যজুবেদ অথর্ববেদের হিন্দু নয় স্বামী বিবেকানন্দের হিন্দু নয় বিশ্বামুন্ডার নয় পঞ্চানন বর্মার নয় মতুয়া ঠাকুরের নয় ওরা নতুন করে একটা হিন্দু ধর্ম আমদানি করেছে যেটা হিন্দু ধর্মকে অপমান করছে অসম্মান করছে তাই মনে রাখবেন ক্যা এনআরসি এগুলো আমরা মানব না কারণ আপনাদের যেই ক্যা করবেন আপনার আধার কার্ড ওই যে বাতিল করতে শুরু করেছিল না করেছিল কি করেনি আমি চেপে ধরেছিলাম তখন চেপে গেছিল কেন করেছিল আপনি যেই অ্যাপিল করবেন কালকে আপনার ভোট তো দিতে পারবেনই না যতই বলুক অধিকার কারা হবে না রুলসে তো লেখা নেই আপনার প্রপার্টির কি হবে এতদিন ধরে যারা আছেন তাদের ছেলেপেয়েরা ছেলে মেয়েরা যারা পড়াশোনা করছে তাদের কি হবে বলছে বাবার বার্থ সার্টিফিকেট নিয়ে এসো আমি আমার বাবা মায়ের জন্মদিন জানি না তো বার্থ সার্টিফিকেট কোথার থেকে পাবো তপশিলিদের জন্য একবার এই নিয়ম করেছিল তপশিলি আদিবাসীদের আমাদের রাজ্যেও চলতো এটা আমি বললাম না পরিবারের একজনের শিডিউল কাস্ট কার্ড আছে দেখালেই হবে একজনের শিডিউল টাইপ কার্ড আছে দেখালেই হবে মানুষকে হ্যারাস করা আমাদের লক্ষ্য নয় মানুষকে মানবিক হিসেবে গড়ে তোলা আমাদের লক্ষ্য এবং তাই আমরা বর্ণ বৈষম্যের বিরুদ্ধে লিঙ্গ বৈষম্যের বিরুদ্ধে ধর্মান্ধতার বিরুদ্ধে সর্বধর্ম সমন্বয় সবাইকে নিয়ে আমরা বাঁচতে চাই এটা আমাদের বড়ো কাজ মনে রাখবেন আজকে কেউ ছোটো কেউ বড় নয় আমরা সবাই কিন্তু সমান